জমিদার মশাই জমিদার মশাই বাঁচান আমাদের এবারেও বন্যা হয়ে গেল প্রত্যেক বছর আমাদের ফসল এরকম ভাবে নষ্ট হয়ে যাচ্ছে বছরে একবার মাত্র চাষ করি সেটাই ভালো রকমের ব্যবসা হয় তবে এই সময় চাষ করলে প্রত্যেকবার বন্যা তা এখানে আমি কি করতে পারি বলো এটা তো সবই প্রকৃতির খেলা তো প্রকৃতিকে অবতো আটকানো যায় নাকি আমাদের গ্রামটা যে কি পাপ করেছিল কে জানে পাশের গ্রামে অনুকূল পরিবেশ রোদ হালকা বৃষ্টি কি সুন্দর পরিবেশ ফসল তো কত ভালো হয় একদম ঠিক বলেছিস আর আমাদের শুধু বন্যা বাইরে দেখুন একবার কত জোরে বন্যার পানি প্রবাহিত হচ্ছে আমরা নৌকা টেনে টেনে কত কষ্ট করে আপনার কাছে এলাম কি আর করা যাবে প্রত্যেকবারের মতো আমার বন্ধু ইমরানের কাছে হাত পাততে হবে ওদের পলাশপুর গ্রামে তো ভালো ফসল হয় তাই প্রত্যেক মাসে সাহায্য করে তাই না জমিদার মশাই কিছু তো একটা করতেই হবে তাহলে আমাদের মতো চাষিরা তো না খেতে পেয়ে মারা যাবে শুধু চাষের জমি ধ্বংস হয়েছে তা নয় তার সাথে আমাদের ঘরবাড়িও প্রত্যেকবার ধ্বংস হবে কতবারই মেরামত করবো বলুন তা আরে সবই জানি সবই বুঝি কিন্তু এখানে আমি কি করতে পারি বলো আমার হাতে যদি সব কিছু থাকতো তাহলে আমি করতাম অনেক কিছু আমাদের ভাগ্যটাই খারাপ তো শুনলাম নাকি মোহনপুর গ্রামে আবার বন্যা হয়ে গেছে এটা কি সত্যি হ্যাঁ বাবু এটা সত্যি প্রত্যেক বছর এই সময়টা করে মোহনপুর গ্রামে বন্যা হবে তাহলে তো আবার টাকা পাঠাতে হবে এবারে ভালো ফসল তো হয়ে লাভ হলো বারে ওখান থেকে একটা অংশ বের করে রাখবে মোহনপুর গ্রামে দিতে হবে আচ্ছা বাবু একটা কথা বলবো আপনি কিছু খারাপ ভাববেন না তো আরে না না বলো না কি বলবে আচ্ছা আমাদের গ্রাম থেকে তো প্রত্যেক বছর এত করে টাকা দিতে হয় ওদের গ্রামে তো এই টাকা রেখে দিলে তো আমাদের গ্রাম আর্থিক দিক থেকে আরো বেশি শক্তিশালী হতো আচ্ছা মহি তুমি এই প্রথমবার জিজ্ঞেস করলে তাই কিছু বললাম না কিন্তু পরের বার যেন না হয় আমাদের গ্রাম যখন খুব সংকটে ছিল তখন ওদের গ্রাম থেকে অনেক সাহায্য পেয়েছে এখন ওদের বিপদে আমাদেরকে পাশে দাঁড়াতে হবে না মাপ করবেন আমি তো জানতাম না মানে তবে এই থেকে বোঝা যায় যে আপনি কত বড় মনের মানুষ না না মাপ চাইতে হবে না তবে এই কথাটা যেন পরের বার আর না বের হয় বড় মনের মানুষ আমি না ওই গ্রামের জমিদার নগেন্দ্রবাবু আমার বন্ধু যখন আমাদের কাছে কোনো টাকা পয়সা ছিল তখন ওদের সর্বস্ব দিয়ে আমাদের সাহায্য করেছিল বুঝলাম এই জন্য আপনি ওদের এত সাহায্য করেন ঠিক আছে আমি ব্যবস্থা করে রাখব কি করছো গিন্নি এই বসে বসে বাইরের দিকে দেখছি গ্রামবাসীদের কি অবস্থা প্রত্যেকবার এই এইরকম হয় দেখলেও মায়া লাগে এই কজন গ্রামবাসী এসেছিল আমার সাথে দেখা করতে কত কষ্ট করে নৌকা টেনে টেনে এসেছে তাও আমি কিছুই করতে পারছি না তুমি বা কি করবে এই সব তো উপরওয়ালার কাজ উনি চাইলেই বন্যা হবে নাইলে বন্যা হবে না তুমি যে বসে আছো তোমার রান্না বান্না হয়ে গেছে হ্যাঁ গো বাড়িতে তো তেমন কিছু ছিল না তাই জন্য আজকে খিচুড়ি বানিয়ে ফেলেছি খিচুড়ি করতে কতক্ষণই বা লাগে আচ্ছা সে ভালোই করেছো মন মেজাজ একদম ভালো নাই গো গিন্নি বেশ এমন একজন কেউ আসবে যে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ঘাটন করবে বিধাতা চাইলে সব হবে আমাদের গ্রামে বন্যায় চাষের জমি নষ্ট হয় মানলাম কিন্তু প্রত্যেক বছর ঘর বাড়ি মিলে যায় এখানে তো অনেক ক্ষতি হয় মানুষজনের যদি কোনো কারণে এটা আটকানো যেত কি করে কাটবে এসব সবার কাছে তো পাকা বাড়ি করবার সামর্থ্য নেই শুধু তাই নয় পাকা বাড়ি করতে অনেক খরচ সবকিছু বিচার বিবেচনা করে শেষ পর্যন্ত কি দাঁড়ালো আমরা সকলেই অসহায় তুমি এই কথাটা ঠিক বলেছো আমরা অ। আমাদের সাহায্য করছে খেয়ে না এই গরম ভাতটা রান্না করতে পেরেছি আর তো কিছু নেই বাড়িতে কি আর করা যাবে এটাই খেতে হবে প্রত্যেক বছর তো এক ঝামেলা আমাদের গ্রামের উপর মনে হচ্ছে কারোর অভিশাপ আছে না হলে কেন এরকম হবে এবারেও তো আমাদের দুয়ারের এক পাশটা ভেঙে গেছে গো প্রত্যেকবার মেরামতি করা হয় আর প্রত্যেকবার ভেঙে যায় কবে দেখবে বাড়িটা ভেঙে পড়ে গেছে আমাদের উপর সব চাপা পড়ে মরে গেছে সব শেষ আর কোনো ঝামেলাই থাকবে না না গো খেয়ে নাও আগে এখন মাথা গরম করে কিচ্ছু হবে না তুমি মাথা গরম করলে কি সব ঠিক হয়ে যাবে নাকি ঠিক তো হবে না সেটা আমিও জানি তবে আর ভালো লাগছে না এই জীবন বুঝলে বাইরে দেখো কত জোরে বজ্রাঘাত পড়ছে আর পাশের গ্রামে দেখো এখন রোদ উঠেছে সবই বিধাতার সৃষ্টি বিধাতা যা চাইবে তাই হবে যদি আমাদের গ্রামের দিকে কোনোদিন মুখ তুলে তাকায় তাহলে এই সংকট থেকে বেরোতে পারব না হলে সারা জীবন এইভাবেই ধাক্কা খেয়ে খেয়ে জীবনযাপন করতে হবে হে বিধাতা আমাদের রক্ষা করো তোমার উপরেই নির্ভরশীল আমরা হ্যাঁ তেরিকার ভালো লাগে না আমি খাবো না তুমি খেয়ে নাও ঘরে গেলাম ভাল লাগে না এখন এখানে জমিদার ইমরানের বাড়িটা কোন দিকে কি করে জানবো কাউকে একটু জিজ্ঞাসা করতে হবে আশেপাশে কাউকে তো দেখতে পাচ্ছি না একটু এগিয়ে দেখি আচ্ছা ভাই এখানে জমিদার ইমরান বাবুর বাড়িটা কোন দিকে বলতে পারবেন হ্যাঁ সে তো বলতে পারি কিন্তু আপনি আপনি কোথেকে এসেছেন আগে তো কখনো দেখিনি আমি বিদেশি এক ইঞ্জিনিয়ার বিদেশ থেকে আসছি এখানে একটা গ্রাম রয়েছে মোহনপুর কোথায় সেটা জানি না তবে শুনেছিলাম নাকি প্রত্যেক বছর বন্যা হয় ওই ব্যাপারে তাদের সাহায্য করতে এসেছে এখন যাবো এই গ্রামের জমিদার বাবুর বাড়িতে বাহ আপনার এত ভালো উদ্দেশ্য তাহলে চলুন আমাদের ইমরান বাবুর কাছে চলুন আমি ওনার সহকারী আমি আপনাকে নিয়ে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ চলুন চলুন আমি এরকম ভাবেই সকলকে সাহায্য করি সাহায্য করলে তবেই তো আমার ভালো হবে বিধাতা আমার দিকে দেখবে হ্যাঁ বুঝলাম আপনি তাহলে অনেক ধনী ব্যক্তি হ্যাঁ বলতে পারেন তবে আমি আমার রোজগারের ভাগ দান করে দিই বাকি দশ ভাগ যা থাকে তাই দিয়ে জীবনযাপন করি আপনি বলেন কি আচ্ছা চলুন আগে আপনাকে দেখা করিয়ে দিই আমার গ্রামের জমিদার মশাইয়ের সাথে আপনি এত ভালো উদ্দেশ্য নিয়ে এসেছেন আপনার আপ্যায়নটা আলাদাভাবেই হবে জমিদারবাবু ভেতরে আসতে পারি ও মোহিত এসো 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 ভেতরে এসো আমি বসে আছি আমাকে তো মানে ওনাকে তো ঠিক চিনতে পারলাম না এনার নাম ড্যানি ইনি বিদেশি একজন ইঞ্জিনিয়ার আমাদের পাশের গ্রাম অর্থাৎ মোহনপুর গ্রামকে মানে বিপদ থেকে উদ্ধার করতে এসেছি ও আচ্ছা আচ্ছা আপনি দাঁড়িয়ে আছেন কেন বসুন বসুন একে কথা আছি সোনার জন্য চা করে নিয়ে আয় ইমরান বাবু অত উত্তেজিত হবেন না আমি যা খাই না আপনার সাথে কথা বলাটা আগে জরুরি আপনি কি সাহায্য করবেন আমাদের বলুন তাহলে আপনাকে ওই গ্রামের মরল মোশাইর সাথে দেখা করিয়ে দেব আমি একজন ইঞ্জিনিয়ার আমি বিপদগ্রস্ত গ্রামবাসীকে মানে গ্রামকে সাহায্য করি আমি অনেক দিন থেকে শুনছিলাম এই গ্রামের কথা অনেক তথ্য সংগ্রহ করলাম তারপর এখানে আচ্ছা আচ্ছা বুঝলাম তাহলে ব্যাপারটা হলো এই আপনি যে আমাদের কাছে বিধাতার রূপ এরকম একজনের খুব দরকার ছিল আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি অনেক তথ্য সংগ্রহ করে দেখলাম এসব প্রকৃতির খেলা আপনাদের গ্রামের মানে এই গ্রামের রোদ আর পাশের গ্রামে বন্যা এটা অবিশ্বাস্য ব্যাপার তাই আমি অনেক খোঁজাখুঁজি করে একটা উপায় বের করেছি আপনি আমাকে ওই গ্রামের জমিদার মশাইয়ের কাছে নিয়ে চলুন আমি ওখানে সব কিছু বলবো আচ্ছা ঠিক আছে তা তো হবে বিকেলে নিয়ে যাব আপনাকে এখন অনেক দূর থেকে এসেছেন বিশ্রাম করুন যা লাগবে এই মোহিতকে বলবেন বলবে না আসুন আসুন ওই খুলে বন্যার জলের স্রোতটা অনেকটাই কমে গেছে এবার শুধু জলটা জমা রয়েছে গ্রামে বলছি চাষিদের তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল ওদের কিছু টাকা পয়সা দেবে তো নাকি আমরা কোথায় টাকা পয়সা পাবো গো আমাদের গ্রামে ভালো চাষবাস হলে তবেই তো আমাদের কাছে টাকা থাকতো এই যে বারবার নষ্ট হয়ে যাচ্ছে পাবো কোথায় তাহলে আবার টাকার জন্য বলতে হবে তো ইমরান বাবুকে হ্যাঁ না বলে উপায় আছে না হলে যে আমাদের চাষিরা না খেতে পে মারা যাবে এই সব কারণে অনেকে আমাদের গ্রাম ছেড়ে দিয়ে অন্য গ্রামে চলে যাচ্ছে তাদেরই বা কি দোষ যদি বারবার এইভাবে ক্ষয়ক্ষতি হতে থাকে ভবিষ্যতে তাদের কি হবে বলতো এসব নিয়ে চিন্তা ভাবনা করে মাথার যন্ত্রণা ধরে গেল বিকেলে বসে চিঠি লিখবো ইমরানকে দেখি ওরা কতটা কি সাহায্য করে একবার বেশি অংশের টাকা তো ওরাই দেয় আমাদের কোষাগার থেকে তো কিছু টাকা দেওয়া হয় আমার বন্ধুটা আমাদের কথা ভাবে তাই না হলে হয়তো এই গ্রাম ছেড়ে সবাই এদিক ওদিক চলে যেত অনেকে মারা যেত কেন সাহায্য করবে না তুমি ওদের এত সাহায্য করেছিলে ওরা নিশ্চয়ই ভুলতে পারবে না সেটা তো একবার ওরা ওরা তো আরো করেছে বারবার সাহায্য গুনে হয় না বুঝলে যতবার বিপদে পড়বে সামর্থ্য থাকলে ততবার সাহায্য করা দরকার আচ্ছা এসব কথা থাক আমার খাওয়া হয়ে গেছে আমি ঘরে গেলাম নগেন্দ্র বাড়িতে আছিস তো একটু দরজা খুলে দে তো ভাই আরে ইমরান তুই এসেছিস এত কষ্ট করে এখানে আসবার কি ছিল আমাকে চিঠি লিখে দিতে পারতিস আমি নিজে চলে যেতাম তুই একদম বেশি কথা বলবি না তো ড্যানি বাবু আসুন আসুন আস্তে আস্তে উপরে উঠে আসুন এইটা কে রে তোর বন্ধু নাকি আরে না না ভেতরে চল সব বলছে এখানে কি সব বলবো নাকি ইমরান এবড় বলতো আমি বলছি আমি একজন বিদেশি ইঞ্জিনিয়ার আপনাদের এই গ্রাম সম্পর্কে অনুগগ তথ্য সংগ্রহ করেছি আমি চাই এই গ্রামকে সাহায্য করতে কি সাহায্য করবেন আপনি মানে কিভাবে করবেন এই বন্যা তো আটকাতে পারবো না তবে বন্যার কারণে প্রত্যেক বছর যে আপনাদের এখানে ঘরবাড়ি ভেঙে যায় সেটা আমি আটকাতে পারবো আবার ঘরবাড়িতে এক ফোঁটা পানিও ঢুকবে না এরকম ব্যবস্থা করে দিতে পারবো যদি আপনি রাজি থাকেন না আমি তো রাজি আছি কিন্তু আমাদের কাছে বেশি টাকা পয়সা আরে টাকা পয়সা লাগবে না আমি তো সাহায্য করছি বললাম যা খরচ হবে আমি করব। এত টাকা আপনি খরচ করবেন আমাদের থেকে একটা টাকাও নেবেন না আরে আপনি বসুন বসুন তাহলে কবে থেকে কাজ শুরু করবেন আপনি আপনার সুবিধে মতো কাজটা শুরু করুন আমি গ্রামবাসীকে রাজি করিয়ে নেব গ্রামবাসীদের মঙ্গলের জন্য সবটাই করতে রাজি আমি ঠিক আছে তাহলে আমি এক বছরের মধ্যে আপনার গ্রাম বদলে দেব হ্যাঁ ওই এক বছর একটু কষ্ট করতে হবে আরে অসুবিধার কিছু নেই আমাদের সবাই চলে যাবে সাহায্য করবার জন্য ধন্যবাদ আপনাদের দুজনকে এই যে আপনাদের জন্য গরম চা নিয়ে এসেছি অনেকদিন ভাবি রাতে চা খাইনি আজকে খাবো কি সুস্বাদু খেতে হয় ড্যানি বাবু আমি সব কথা শুনতে পেয়েছি বিধাতা আপনাকে অনেক কৃপা করবে আপনি এত ভালো কাজ করেছেন ধন্যবাদ তবে আমাকে maaf করবেন আমি চাটা খাই না অল্প করে খান কিচ্ছু হবে না আপনি আমাদের এত বড় সাহায্য করেছেন একটু কিছু না খেলে হয় না না দিদি আমাকে জোর করবেন না আমি যা খাই না তো তাহলে আপনি কি খান আমাকে বল আমি সেটাই আপনাকে বানিয়ে দিচ্ছি আমাকে মাফ করবেন আমি এই সময়টা কিছু খাই না আমি খাওয়া দাওয়া নিয়ে খুব সতর্ক থাকি তাই কিছু খাবো না দিদি আপনি আমাদের এত বড় সাহায্য করেছেন কিন্তু আমরা আপনাকে কিছুই খাওয়াতে পারছি না এখানেই তো আমাদের লজ্জা আচ্ছা আমি আপনাকে কথা দিচ্ছি আমি আপনাদের বাড়িতে এসে খাবো তবে এই উদ্দেশ্যটা সফল হোক আগে যেদিন পুরো কাজ শেষ হয়ে যাবে সেই দিন আপনার বাড়িতে এসে খাবো হ্যাঁ আচ্ছা তাই করবে না আমরা অপেক্ষায় থাকবো হ্যাঁ দিদি কাল একটু পাশের গ্রাম থেকে গিয়ে বাজার করে নিয়ে আসবে বাড়িতে যে কিচ্ছু নেই হ্যাঁ আমি দেখেছি সেটা যাব কালকে যতদিন জমানো টাকা আছে ততদিন ভালোভাবে চলবে তারপর কি হবে সেটাই হচ্ছে কথা আরে তুমি অত চিন্তা করো না প্রত্যেক বার তো ঠিক কোন না কোন ভাবে চলে যায় এবারেও চলে যাবে হ্যাঁ ওই আর কি ওই পাশের পলাশপুর গ্রামে যাই দেখি যদি কিছু টাকা মানে কমে নেয় এসব বলবার পড় আর কি মানে দেখবে তোমাকে নিজে থেকে কিচ্ছু বলতে হবে না ওরা নিজে থেকেই দাম কমিয়ে দেবে যখন জানতে পারবে তুমি মোহনপুর গ্রামের বাসিন্দা আজকে ঘুমিয়ে আর ভেবে লাভ নেই কালকে সকালে আমি বাজার করে আনবো না না বেশি সকালে যেতে হবে না তাহলে আবার শাকসবজির দাম বেশি থাকবে একটু বেলা করে বাজারে যাবে মোটামুটি বেছে বেছে নিয়ে এলেই হবে ভালো কিছু সবজি আবার দামও কম পড়বে এমনিতেই তো এখন কোনো কাজকর্ম নেই তোমার আচ্ছা ঠিক আছে তাই হবে আমাদের জমানো টাকার মধ্য থেকে কিছু টাকা বের করে রেখো তাহলে হ্যাঁ আমি এখন ঘুমালাম যাই আর কি করব পাশের গ্রাম থেকে বাজার করে নিয়ে আসি খেতে তো হবে আরে আরে ওখানে এত লোক কেন যাই দেখি তো কি হচ্ছে ব্যাপারটা আমার প্রিয় গ্রামবাসীগণ সকলে শুনুন বিশেষ দ্রষ্টব্য আগামীকাল থেকে আমাদের গ্রাম খালি করে দিতে হবে হ্যাঁ এক ইঞ্জিনিয়ার এসেছে বিদেশ থেকে মানে উনি আমাদের ঘর বাড়িগুলো ভেঙে ভালো পাকা বাড়ি করে দেবেন কিন্তু জমিদার মশাই মানে আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নেই আরে কোনো টাকা পয়সা লাগবে না যা করবেন উনি করবেন প্রত্যেকবার বন্যায় বাড়ি ঘরের কত ক্ষয়ক্ষতি হয়ে যায় এই ক্ষয়ক্ষতি যাতে না হয় তাই জন্যই মানে মনে করে দেবেন আর কি আরে আমার পুরো কথাটা তো শেষ করতে দাও সব কিছুই তো একে একে বলছি আচ্ছা আচ্ছা বলেন বলেন আমাদের পাশের পলাশপুর গ্রামে সকলে যাব আমরা আমার বন্ধু অর্থাৎ পলাশপুর গ্রামের জমিদার ইমরানের সাথে আমি কথা বলেছি হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে ওই গ্রামে প্রায় এক বছর থাকবো আমরা তারপর এখানে কাজ শেষ হলে সবাই বাড়িতে ফিরব শুধু তোমরা যাবে না তার সাথে আমিও যাব বুঝলে তার মানে আমাদের বাড়ি ছাড়তে হবে বাড়ি ছাড়া হয়ে যাব এটা আমি তোমাদের সকলের ভালোর জন্যই বলছি উনি ভালো করতে এসেছেন কোনোদিন তো তোমাদের খারাপ চাইনি এবার বাকিটা তোমাদের ব্যাপার আর কিছু বলবো না আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটাই আমরা মাথা পেতে নেব জমিদার বাবু আপনার সিদ্ধান্তে আমাদের পুরো ভরসা আছে শুনে বেশ ভালো লাগলো তাহলে জিনিসপত্র গুছিয়ে নাও কালকে সকালে বেরোবো আমরা হ্যাঁ সকলে সকলে আজকে পুরো এক বছর হলো মানে আমরা তোমাদের গ্রামে ছিলাম সত্যি কোনো কিছুর অভাব হয়নি এবার যাওয়ার পালা এসেছে এই দুর্ঘটনার জন্য তোরা সকলে আমাদের পলাশপুর গ্রামে এক বছর থেকে গেলি আমার খুব ভালো লাগছে এই দেখে মানে আমাদের গ্রামবাসীরাও কত ভালো ভাই আমি তোর এই সাহায্য কোনোদিন না এত বড় সাহায্য করলে তুই তুই আমাদের আমাদের অনেক বড় সাহায্য হয়তো ওই জন্যই আমিও করতে পারলাম চিন্তা করিস না বিপদে পড়লে আমাকে খবর দিবি হ্যাঁ অবশ্যই দেব রে ভাই তুই আমার মন জিতে নিয়েছিস হ্যাঁ তুই আমার বন্ধু তবে তোকে আমি ভাইয়ের মতো দেখি আমিও তো তোকে ভাইয়ের মতোই দেখি রে শুধু বন্ধু ভাবলে এত কিছু করতে পারতাম না তোরা সকলে বা রওনা দিয়ে দে ড্যানি বাবু অপেক্ষা করছেন জি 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 ড্যানি বাবু চলেন আপনাকে কি আর বলবার আছে আপনি আমাদের কাছে বিধাতার স্বরূপ এত কিছু করলেন আমাদের জন্য আমি প্রত্যেক বছর এরকম ভাবি কোনো না কোনো গ্রামকে আরো উন্নত করে তুলি বিধাতা আমাকে এত টাকা দিয়েছে অহংকার দেখানোর জন্য নয় সকলকে সাহায্য করবার জন্য সত্যি বলছি আপনি বিধাতার আর একটা রূপ এত ভালো মানুষ আমি এই প্রথমবার দেখলাম শুধু আমি কেন আমাদের গোটা গ্রাম এই প্রথমবার আপনার মতো একটা মানুষ পেয়েছে টাকা থেকেও যদি কারোর সাহায্য করতে না পারি তাহলে ওই টাকা থেকে কি হবে বলুন তো চলুন এখন চলুন গ্রামবাসীগণ আমাদের নতুন মোহনপুর গ্রামের দিকে আমরা রওনা দেব দেখুন আমাদের কল্পনা আপনাদের কেমন লাগে আরে প্রত্যেকটা বাড়ির নিচে কত বড় বড় পিলার দিয়ে উঁচু করা হ্যাঁ এটা করা হয়েছে যাতে বন্যার পানি আপনাদের বাড়িতে না ঢুকে যায় এই পিলারের নিচ দিয়ে বন্যার পানি ভালোভাবে বয়ে যাবে কিন্তু বাড়ির একটুও ক্ষতি হবে না আর আপনাদের জীবনযাত্রাও ক্ষতিগ্রস্ত হবে না এত উন্নত মানের ভাবনা যে কারোর মাথায় আসতে পারে এই প্রথমবার দেখলাম এমন কি ইঞ্জিনিয়ার হয়েছে চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি শুনুন গ্রামবাসীগণ এখানে সমস্ত বাড়ি একই রকম করা হয়েছে তাই কোনো দ্বন্দ্ব বিদ্বেষ হওয়ার কথা নয় সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন কেমন জমিদার বাবু আপনি কোনো চিন্তা করবেন না আমরা আগে যেমন সকলে মিলেমিশে ছিলাম এখনো থাকব আপনারা সকলে মিলে যে আমাদের এত বড় উপকার করলেন এটাই অনেক মোরল মশাই জয় হোক ট্যানি বাবু জয় হোক নগেন্দ্র বাবু চলুন আপনার বাড়িতে চলুন আজকে আপনার বাড়িতে কবজি ডুবিয়ে দাওয়াত দেব দিদির কথাটা আমার খুব মনে লেগেছে চলুন চলুন অবশ্যই অবশ্যই চলুন আমাদের নতুন বাড়িতে আপনাকে নতুনভাবে ভাবে আপ্যায়ন জানাবো তবে গ্রামে এসে আমি বুঝতে পারলাম প্রকৃতির খেলা কত রকমের হতে পারে পাশের গ্রামে রোদ উঠেছে তোমাদের গ্রামে বন্যা হচ্ছে সত্যি অবিশ্বাস্য ব্যাপার চলুন চলুন ক্ষুধা লেগেছে খেতে হবে